তাদের মেয়েকে বিচার দিতে ব্যর্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সোমবার শিয়ালদা আদালতে আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। শিয়ালদা আদালতের এই রায়ের পরেই এজলাসের মধ্যেই কার্যত ভেঙে পড়ে নির্যাতিতার পরিবার। অভিযোগ, তাদের মেয়েকে বিচার দিতে ব্যর্থ হয়েছে সিবিআই। শনিবারের পর সোমবারও আদালতে আসার আগে নির্যাতিতার বাবা দাবি করেছিলেন এই ঘটনায় কমপক্ষে পঞ্চাশ জন জড়িত। তাদের মেয়ের বিচারের দাবিতে এই ঘটনায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসির দাবিও তুলেছিলেন তারা। কিন্তু এদিন বেলা পৌনে তিনটে নাগাদ এই ঘটনায় সাজা শোনাতে বসে বিচারক অনির্বাণ দাস জানিয়েছেন, আরজিকরের ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা নয়। কারণ সাজা ঘোষণার আগেই তিনি জানান, সব ঘটনায় ফাঁসির সাজা হবে এমন কোনো নির্দেশ সুপ্রিম কোর্টে নেই। নির্যাতিতার মায়ের অভিযোগ, এই ঘটনা বিরল থেকে বিরলতম তা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে সিবিআই, আর এই কারণেই বিচারক সঞ্জয়কে সর্বোচ্চ সাজা দিতে পারেননি। নির্যাতিতার মায়ের প্রশ্ন, তার মেয়ে কর্মরত অবস্থায় ধর্ষিতা হয়ে খুন হয়েছেন, এই ঘটনা বিরল থেকে বিরলতম নয়। তবে নির্যাতিতার বাবা জানিয়েছেন, তারা এখনও বিচার পাননি, সবে একটা ধাপ পেরিয়েছেন মাত্র। শুধু তৃণমূল, সিপিএম, বিজেপির মতো রাজনৈতিক দলগুলি নয়, আরজিকর মামলার সাজায় খুশি নয় জুনিয়র ডাক্তারদের একাংশ। শিয়ালদা আদালতের রায়ের পর আসফাকুল্লা নাইয়া জানিয়েছেন, এই রায়কে চ্যালেঞ্জ করে প্রয়োজনে তারা উচ্চ আদালতে যাবেন।